রণক্ষেত্র বহরমপুর মুর্শিদাবাদ, কৃষক শ্রমিক ক্ষেতমজুর আইন অমান্য জেলে ভরো। তারপর বহরমপুরে ধুন্ধুমার কাণ্ড ঠিক কি ঘটেছিল চলুন দেখাবো আপনাদের akheriganj_news চ্যানেলের পর্দায়। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে বাম শ্রমিক কৃষক সংগঠনের ডাকে আইন অমান্য আন্দোলন। প্রথমে সভা অনুষ্ঠিত হয় এবং বক্তব্য শেষে আইন অমান্য আন্দোলন শুরু হয়। আইন অমান্য আন্দোলন শুরু করতে গেলে পুলিশের সাথে প্রথমে ধস্তাধস্তি শুরু হয়ে যায়, তারপর শুরু হয় ইট বৃষ্টি। cpim কর্মী সমর্থক ও পুলিশের পক্ষ থেকে দুই পক্ষ থেকেই শুরু হয়ে যায় ব্যাপক পরিমাণ ইট বৃষ্টি। পুলিশ ছুড়ে পাবলিকের দিকে, পাবলিক ছুড়ে পুলিশের দিকে, বেশ কিছুক্ষণ চলে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়ে যায় ইট বৃষ্টি। পরিস্থিতি সামাল দিতে প্রথমে টিয়ার সেল ছোড়ে, পরিস্থিতি আরও বেসামাল হলে এরপরে পুলিশ সেল পাঠাতে শুরু করে। এই ধস্তাধস্তিতে পুলিশ এবং cpim কর্মী এবং সাংবাদিকরাও জখম হয়ে যায়। পরিস্থিতি সামাল দিয়ে বেশ কিছু সিপিএম নেতাকে গ্রেপ্তার করে বহরমপুর থানায় নিয়ে যায় পুলিশ। আজকের যে আইন অমান্য আন্দোলন, মূলত কৃষকের শ্রম কার্ড বাতিল করতে হবে, ফসলের লাভজনক দাম দিতে হবে, সন্দেশখালীতে প্রাক্তন বিধায়ক নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে, স্মার্ট মিটার বন্ধ করতে হবে, শূন্য পদে নিয়োগ করতে হবে, কৃষি ঋণ মুকুব করতে হবে, একশো দিনের কাজে ন্যূনতম ছশো টাকা মজুরি দিতে হবে। এই সমস্ত বিভিন্ন বিষয় নিয়ে আইন অমান্য কর্মসূচি আন্দোলন বহরমপুরে। আর এই আইন অমান্য আন্দোলন কর্মসূচিতে উত্তাল হলো বহরমপুর, ধুন্ধুমান পরিস্থিতি তৈরি হলো বহরমপুরে। এই আন্দোলন কর্মসূচিতে প্রায় জখম হয়েছেন নব্বই জন। পুলিশ কর্মীরাও জখম হয়েছেন, cpim কর্মীরাও জখম হয়েছেন এবং তার সাথে সাথে বেশ কিছু সংবাদ সাংবাদিকরাও জখম হয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, বহরমপুর উত্তাল ধুন্ধুমার কাণ্ড, আইন অমান্য কর্মসূচি সিপিআই, আইন অমান্য কর্মসূচি সিপিআইএম এর। cpim নেতারা সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তৃণমূলটা থাকবে না, সারা জীবন তৃণমূলটা থাকবে না, এটা মাথা রাখিস তুই। বুঝলে?
পুলিশকে তো আমরা মনে করছিলাম যে এদের পদমর্যাদা আছে, কিন্তু এদের বিন্দুমাত্র পদমর্যাদা নাই। পুলিশ আসলে দলদাসী, সেটা ওরা নিজেরা আরেকবার প্রমাণ করলো।
এরা মমতা দালাল, দলদাসের কাজ করছে এরা।
পুলিশ দলদাসী, সেটা আবারও নিজেরা প্রমাণ করলো।
বহরমপুরে সম্পূর্ণভাবে তৃণমূলের দালালি করলো, গরু ছাগলের মতো আমাদেরকে পেটাচ্ছে, বুকে মেরেছে, পেছনে মেরেছে, লাঠি চার্জ করেছে। আমাদের কুড়ি জন কমরেড হসপিটালাইজ অলরেডি হসপিটালে পড়ে আছে। পুলিশ কুকুরের মতো করে আচরণ করছে এই বহরমপুরের বুকে। এর আগে কোনোদিন এই ঘটনা ঘটেনি, আজকে বিরল ঘটনা। তৃণমূলের দালালি করছে এই পুলিশ। মারুন, মেরে ফেলুন।
এই অত্যাচার একদিন কিন্তু তার বিচার হবে। পুলিশ মমতা ব্যানার্জির দলদাসে পরিণত হচ্ছে। আর সন্দেশখালিতে পুলিশ পুলিশ মাথা চুলকাচ্ছে, পুলিশ প্যান্ট খুলে দিচ্ছে। সন্দেশখালিতে পুলিশ এত অত্যাচার, এই পুলিশের অত্যাচার কিন্তু আহ পুলিশ যেভাবে আজকে ইয়ে করছে, দেখছেন তো কি অবস্থা, কিভাবে পুলিশই করলো, কিভাবে।
চাই সন্দেশখালীর বিচার চাই,
সন্দেশখালীর বিচার চাই। এইভাবে বামপন্থীদেরকে আটকে রাখা যাবে না, জীবনে যাবে না।
এই ওই ওসিকে দেখ, এক ওসি এখানে, এক ওসি তৃণমূলের এসে দালালি করলো। ওই ওই ওসি একটা বাইট নিয়ে নেন, ওই ওসির একটা বাইট নেন। আপনাকে নমস্কার, আপনাকে নমস্কার।
বেশি উত্তেজিত করেছেন আজকে, আজকে আপনি বেশি উত্তেজিত করেছেন।
আপনাকে নমস্কার। নামটা কি জেনে রাখো, কোন থানা, কোন থানা চিনে রাখলাম। দেখা হবে, দেখা হবে, দেখা হবে, দেখা হবে।
পুলিশ ইট ছুড়েছে, পুলিশ প্ররোচনা করেছে, পুলিশ আজকে লাঠি চার্জ করেছে, আমরা ইট ছুড়িনি, কোনো প্রমাণ নেই। পুলিশ মেরেছে আমাদের।
শ্রমিক কৃষক ক্ষেত মজুর ঐক্য জিন্দাবাদ। আজকের আইন অমান্য আন্দোলনে দলে দলে যোগ দিন। আজকের আইন অমান্য আন্দোলন সফল হলো। আজকের আইন অমান্য আন্দোলন সফল হলো। সবাই স্লোগান তুলুন, ইনকিলাব জিন্দাবাদ।
যে মার খেয়েছে তারপরে যদি কিছু হয় সেটা পরের কথা। পুলিশ আগে প্ররোচনা করেছে আজকের প্রোগ্রামে, পুলিশ দায়ী আজকের প্রোগ্রামের জন্য।
আমি নাম বলছি যা ছিল ঘোষণা করছিল, হ্যাঁ ঠিক।
চলে আসতে, কমরেড দিকে চলে আসতে, কমরেড দিকে মঞ্চ থেকে চলে আসতে বলা হচ্ছিল।
তার মানে তাহলে অর্গানাইজাররা কী চাইছিল
তা হ্যাঁ, তারপরেও কিন্তু এরকম ভাবে ঘটনা ঘটলো কি করে?
সেটা তো তদন্ত করতে হবে যে কারা ছিল, কারা ছিল জানতে হবে। তো তো তোমরা যেমন বলে দিলে পতাকা নিয়ে সেরকম হচ্ছে, মমতা ব্যানার্জি সব কিছু বলে তো সিপিএম করেছে, তাহলে পুলিশ তদন্ত করুক। পুলিশ তো সে মঞ্চ থেকে ধরেছে, তাহলে যারা ঢিল ছুঁড়ছে তাকে ধরলো না কেন?
এত পুলিশ, তোমাদের কাছে তো ভিডিও থাকার কথা, তোমার সাংবাদিকরা আক্রান্ত হয়েছে দুঃখিত আমি, কিন্তু কে আক্রমণ করলো তার তো ভিডিও থাকা উচিত। পুলিশ বলেছে বলে তো বললে হবে না। এই ধরনের কর্মসূচিতে এজেন্ট প্রভোকেটার থাকে, পুলিশের যেমন মুখবিদ থাকে, সাংবাদিক সম্মেলনে পুলিশের লোক থাকে, পরিষ্কার বলছি, জমায়েতও থাকে, আমাদের মিছিলও ঢোকে। কিন্তু আমি কী করবো কে কোনটা তোমরা বলতে পারো, নাহলে ভিডিও থেকে দেখে বোঝা যায়, এসব তো দেখে বোঝা যায়। তা না হলে আমি এখান থেকে বসে তুই প্রশ্ন করলে আমি উত্তর দেবো। কেউ কেউ বললো না ঝান্ডা নিয়ে করেছে প্রশ্ন করলে, সেটা আমাদের এখানকার যারা অর্গানাইজাররা আছে তাদেরকে প্রশ্ন করলে তারা বুঝতে পারবে, তোমার তোমরাই খবর দেবে, তোমরা জেলার লোকরা চিনতে পারবে। কিন্তু আমরা তো দেখেছি আজকাল এরকম হয় যে তোমাকে সিপিএমে বিজেপির মিছিলে বলে একটা লাল ঝান্ডা ঢুকিয়ে দিয়েছে, ছবি তোলার জন্য এরকম করে, তারপর তো পুরো তদন্ত করে কিছু বলা যায়নি। তারপরে বিজেপির মিছিলে তৃণমূলের ঝান্ডা, সিপিএমের ঝান্ডা দেখা গেছে, সিপিএমের মিছিলে বিজেপির ঝান্ডা দেখা গেছে। এগুলো কতগুলো আজকালকার ষাটের দশকে একজন প্রখ্যাত সাংবাদিক বলেছিলেন, সংবাদ মাধ্যম শুধুমাত্র সংবাদ পরিবেশন করে না, মাঝে মাঝে সংবাদ তৈরিও করে বা ইভেন্ট তৈরিও করে। সেটা তোমরা করো নিয়ে বলছি, এখানে হয়েছে ঘটনা, যে ঘটনাটা হয়েছে সেটা পুলিশের দায় এবং দায়িত্ব। তারা মঞ্চ থেকে সে কেন ধরলো? তা তারা ধরপাকড় করতে পারতো, ওরা তো সবাই সামনে ছিল, আমি তো নিজে ছিলাম সামনে।
দাদা, এত লোক, সেটা কি কন্ট্রোলের বাইরে চলে গেল?
না, কন্ট্রোল বাইরে যেত না।
প্রচুর লোক, আজকে যা লোক
যদি নিয়ম হচ্ছে আইন অমান্যের নিয়ম কি, তোমরা এর আগে দেখো নি, আমরা জানি এখানে কোনোদিন এখানে কেন টিয়ার গ্যাস চালাতে হলো কেন? কতদিন পরে বহরমপুরে টিয়ার গ্যাস চললো বিক্ষোভে, আমাদের বিক্ষোভে, বামপন্থীদের বিক্ষোভে।
বহু বছর পর।
এই তাহলে আইন অমান্য করলে কী হয়? বাস আগে থেকে রিকুইজিশন করে রাখে, জেলে নিয়ে যেতে হবে এত লোককে। তো এত জমায়েত হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থা রাখেনি। আমরা যেমন ব্যবস্থা রেখেছিলাম, ভলেন্টিয়ার করা, মঞ্চ লাগা, মাইক লাগানো, বলা, তাহলে পুলিশে তো আইন অমান্য মানে হচ্ছে যাদেরকে একশো চুয়াল্লিশ দ্বারা ভঙ্গ করবে তাদেরকে কী করবে? তাদেরকে কী করবে পুলিশ? পুলিশ ম্যানুয়ালে কী আছে, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিজিওর কী আছে যে তাকে গ্রেপ্তার করবে? সবসময় করে। আমি এলাহাবাদে করেছি, দিল্লিতে করেছি, ভূপালে করেছি, রাঁচিতে করেছি, পাটনাতে করেছি, কলকাতায় করেছি। আজকে তো আইন অমান্য নতুন করছি না। কটা বাস ছিল, কোথায় ছিল যে যারা একশো চুয়াল্লিশ ধারা ভাঙবে তারপর তাদেরকে গ্রেপ্তার করবে, কোনো জায়গায় রেখেছিল? আমি তো নিজে চেষ্টা করেছিলাম যাওয়ার। হয় তোমাকে বেড়া টপকাতে হবে আর তাহলে মাঠে যেতে হবে। তাহলে পুলিশের তো একটা দায়িত্ব ছিল যে আমরা, নিয়ম হচ্ছে ম্যাজিস্ট্রেট থাকবে একজন, সে বলবে এখান থেকে একশো চুয়াল্লিশ ধারা আছে, এরপরে যদি আপনারা এগোন তাহলে আপনাদেরকে মাইকে বলে, এরপরে যদি আপনারা এগোন তাহলে আমরা ধরে নেবো আপনারা আইন ভাঙছেন, তাহলে আইন ভাঙার অপরাধে একশো চুয়াল্লিশ ধারা মানে তাই এতজন মানুষ জমায়েত হয়ে যদি আপনি আইন ভাঙেন তাই গ্রেপ্তার করবেন। করেছে? তোমাদের জিজ্ঞেস করছি আমি, তা কার প্রভোকেশন ছিল, কার ব্যবস্থাপনায় এই অন্যায়টা হলো? আমরা তো জমায়েত যেখানে করেছিলাম বলে জানতো, পুলিশ তো জানতো কত লোক এসছে। একটা একটা ছবি দেখো যে পুলিশ দশটা বাস, কুড়িটা বাস, বাইশটা বাস রেখেছিল এদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য। আয়োজন করতে হয় তো। একটা মুখ্যমন্ত্রী আসলে কত বাস জমায়েত করার জন্য বিডিও এসডিও রিকুইজিশন করে নিয়ে আসে লোকজনকে।
পুলিশ মুভমেন্টের জন্য নিয়ে আসে গাড়ি, তাহলে ওরা আগে থেকে ঠিক করে রেখেছিল, লাঠি ছিল, টিয়ার গ্যাস ছিল, ঢাল ছিল, বাঁশ ছিল, বেড়া ছিল, কিন্তু আইন অমান্য যারা করবে তাদের গ্রেপ্তার করার মতো কোনো ব্যবস্থা ছিল না। তার ওরা হয়েছিল লাঠি পিটিয়ে টিয়ার গ্যাস দিয়ে ছত্রভঙ্গ করবে। আর যখনই ছত্রভঙ্গ করতে চায়, তোমাদের যে কোনো জায়গায় যে ভিড় থাকে সেটা আনকন্ট্রোলেবল মব হয়ে যায়, ক্রাউডটা তখন মব হয়ে যায়। এই জন্য পুলিশের ট্রেনিং আছে ব্রিটিশ জমানা থেকে যে কীভাবে ক্রাউড কন্ট্রোল করতে হয়। জামাল যেমন আমাদের ক্ষেত মজুর ইউনিয়নের জেলা সেক্রেটারি, আমাদের মহিলা আন্দোলনের জেলার নেতৃত্ব, বয়স্ক, তাকে গ্রেপ্তার করেছে। এবং এদের কাউকে বলতে হবে না পুলিশ ইট ছুঁড়ছিল বলে। আসলে যদি কেউ ইট ছুঁড়তে থাকে পুলিশ তাকে ধর চেস করতে পারে, তাদের লাঠি আছে সব আছে, তাকে ধরতে পারে হাতে করে। সে মঞ্চে এসে যারা ঘোষণা করছে যে আমাদের কর্মসূচি শেষ, এবার ফিরে যান, সেখান থেকে ধরে নিয়ে গেছে। মঞ্চে উঠলো কেন? এটা তো প্রভোকেশন। এরপরে তো ঝামেলা হতে পারতো আরও। যে তুই যদি বলো না আগুন লাগিয়ে দিয়েছে গাড়িতে, পুলিশের গাড়ি ভাঙচুর করেছে, তা তো নয়। ধস্তাধস্তি হচ্ছিলো, ঠেলাঠেলি হচ্ছিলো। তো এই ঠেলাঠেলি ধস্তাধস্তির জন্য দায়ী হচ্ছে পুলিশ, যারা সামনে এসছে তাদেরকে গ্রেপ্তার করে নিতে হয়। তাদেরকে দুটো যদি এনক্লোজারও রাখে, যদি বাস তখন না আসে, একটা এনক্লোজারের মধ্যে ঢুকিয়ে দিয়ে তারপরে বলে আপনারা গ্রেপ্তার হয়ে গেলেন, তারপরে তাকে যেখানে নিয়ে যাবে। কিচ্ছু করেনি, পুরোটা সিল করে দিয়েছে। সামনে যখন সিল থাকবে দুপাশে উপচে পড়বে, না তো ব্যারাক যাওয়ার কথা নয়। তো সামনের দিকে যাচ্ছে লোকে, সামনে যদি সিল থাকে তাহলে কোথায় যাবে ওরা? বিয়ে বাড়িতে একটা যদি কাউন্টারে যদি হয় এরকম, সামনে যদি ভিড় হয়ে যায় তখন দুপাশে উপচে যায়।
পুলিশ কর্মী আহত হয়েছে, কি বলবেন?
পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়া হয়েছে মিছিল থেকে এবং মাঠের দিক থেকে বেশিরভাগ ঢিল এসেছে বলে তারা দাবি করছে।
একদমই মিথ্যে কথা। মিছিল থেকে কেন ঢিল ছুড়বে? মিছিল সব এসে তারপরে জমায়েত হয়ে গেছিলো, কারণ দীর্ঘক্ষণ মিটিং চলেছে, শান্তিপূর্ণভাবে চলেছে। তারপরে যখন আইন অমান্যের জন্য তারা এগিয়ে গিয়েছে, আমি নিজে সামনে সারিতে ছিলাম, যদি পেছন থেকে ঢিল ছুটতো তাহলে তো আমাদের গায়ে লাগতো, তাহলে তো আমার গায়ে তো লাগতো।
না, ব্যারাক স্কোয়ারের পাশ থেকে ছুঁড়েছে ছুঁড়েছে ওখানে অনেকে দাঁড়িয়ে ছিল, তারা ছুঁড়েছে।
যেটা অভিযোগ হচ্ছে যে ব্যারাক স্কোয়ার ময়দানের দিক থেকে ঢিলগুলো ছোড়া হচ্ছিল এবং এলোপাতাড়ি ইট ছোড়া হচ্ছিল।
ঢিল শুধু আপনারা নয়, সাংবাদিকরা অনেকেও দেখেছে।
তোমরা পুলিশের বয়ান দিচ্ছ,
না না, কোনো বয়ান দেওয়া হচ্ছে
পুলিশের পয়েন্ট আমরা ওখানে
প্লিজ শোনো,
না সাহেব, আমাদের
স্পটে থেকে, না না সেলিম সাহেব, আমরা আমরা
আরে আমাকে বলতে
সাংবাদিকরা আহত হয়েছেন,
আমরা আমাদের সাংবাদিকরা
দাও না।
সাংবাদিকরা আহত হয়েছে।
তাহলে পুলিশ বলছে, তুই বললে তো না পুলিশ
আহত হয়েছে। না না, পুলিশ বলছে না তো, আমরা ওখানে স্পটে থেকে দেখেছি ব্যারাক স্কোয়ার
বলছেন আমরাও আহত হয়েছি, ঢিলের আঘাতে আমিও আহত হয়েছি।
ঝগড়া করবো আমার সঙ্গে, করো ঝগড়া করো,
ময়দান থেকে ইট ছোড়া হচ্ছে।
আরে
না না, ঝামেলা করার বিষয় নয়
না, আপনি তো
দাঁড়াও, বলতে দাও।
সেলিম সাহেব।
বলবেন না, পুলিশের
আরে বল,
তাহলে এখানে করতে হয় তো না।
বয়ান দিচ্ছি বলে দিলে তো হবে না। না,
পুলিশের বয়ান তো বললে, তুই বললে পুলিশ বলছে যে ঢিল ছুড়েছে, কোথায় তো বলেছে?
না না, আমরাও দেখেছি ব্যারাক স্কোয়ার সাইড থেকে, আমরা দেখেছি ব্যারাক স্কোয়ারের দিক থেকে যারা মব ছিল তাদের মধ্যে থেকে ঢিল ছোড়া হয়েছে, তাতে পুলিশের গায়ে বা সবার গায়ে লেগেছে।
এবার বলো না, এটা সাংবাদিক এরম ভাবে বলে, বলো। প্রথমত এটা মব হয় কেন? ওরা তো ক্রাউড ছিল, এটা জানতে হবে। মিছিল করে গেছে, জমায়েত হয়েছে, তাকে জমায়েত বলে, সেখান থেকে আইন অমান্য করছে। তাহলে যখন বারবার বলা হয়েছে যে আমরা শান্তিপূর্ণভাবে করব, এবং তাহলে এই ক্রাউডটা মব হলো কেন? টিয়ার গ্যাস চালালো কেন?
যখন রিপোর্ট করছে তো বলতে হবে আগে তো টিয়ার গ্যাস চালিয়েছে, প্রথমে গিয়ে গিয়ে সবাই ঢিল ছুড়তে আরম্ভ করে দিয়েছে, তারপরে যখন তাড়া করেছে, তারপরে যখন দেখেছে ষাট পার্সেন্ট ইনজিওর্ড হয়েছে এবং ব্যারাক স্কোয়ারে মাঠের মধ্যে তারা ঢুকলো কেন, যে রাস্তাটা আটকে রেখে দিয়েছিল তো পুলিশ। ডিএম অফিস অভিযান আছে, কত ডিএম অফিসের থেকে কত দূরে ব্যারিকেড করেছে, জমায়েত তো ব্যারাক স্কোয়ারে ছিল না। তাহলে একটা ন্যারো স্পেসে কয়েক হাজার মানুষ জমায়েত হয়েছেন, তো তাই স্ট্যাম্পেড হবে, তাতে স্পিল ওভার করলো। স্পিল ওভার করলো কেন? সামনে একটা বাধা দিয়েছে পুলিশ, তো আর কে বাধা দিয়েছে? রিপোর্টটা করতে হলে সেটা করতে হয়। সামনে ব্যারিকেড করেছে, কয়েক লেয়ারে ব্যারিকেড করেছে, কয়েক লেয়ার ব্যারিকেড করেছে।
না, তাহলে ঢিলগুলো ছুড়লো কে?
সাংবাদিকদের কাজ পুলিশের কাজ তদন্ত করা।
না না, তাহলে ঢিলগুলো ছুড়লো কে? মানে ময়দানে তো যাদের যারা ঢিল ছুঁড়েছে তাদের একাধিক লোকজন কিন্তু সিপিএম এর পতাকাও ধরেছিল,
আমাকে আমাকে জিজ্ঞেস করছো কেন? তুই আমাকে জিজ্ঞেস করছো কেন?
দাদা দাদা একটা বিষয় দাদা একটা বিষয় আপনি বারবার মঞ্চ থেকে আপনার।
আমরা দেখতে পেয়েছি।
বুঝতে পারছো? আজকে আমাদের বামপন্থী আইনজীবীরা, বিশেষত শামীম আহমেদ, অ্যাডভোকেট শামীম আহমেদ এবং আরও কয়েকজন আইনজীবী সন্দেশখালীর নির্যাতিতা অভিযোগকারী মানুষ তিনজনকে নিয়ে হাইকোর্টে তারা গতকাল আবেদন করে। এমনকি তাদেরকে কলকাতায় আমাদের লুকিয়ে রাখতে হয়েছিল, নাহলে পুলিশ ধরে নিয়ে চলে যেত তাকে নিরাপদের মতো, তাকে লুকিয়ে রাখতে হয়েছিল। তারপর আজকে গিয়ে তারা হাইকোর্টে যায়, সকালে এক বেলা শুনানি হয়, বলা হয় দ্বিতীয় বেলায় আবেদন এটা হচ্ছে রায়টাকে, এখন রায়টা বেরিয়েছে, আমি তাকে স্বাগত জানাচ্ছি। এক আবেদন কালকে যখন করা হয়েছিল, ইন্টারনেট বহাল রাখতে হবে, কারণ কেন্দ্র এবং রাজ্য সরকার কিছু ঘটলে ইন্টারনেট বন্ধ করে দেয়, মণিপুর থেকে কাশ্মীর পর্যন্ত সন্দেশখালী তাই করেছিল। কালকেই ওদের শুভবুদ্ধি সম্পন্ন হয়েছে, বুঝেছে হাইকোর্ট খুব বক বকবে, ইন্টারনেট চালু করেছে। একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহারের দাবি ছিল, হাইকোর্ট সেটাকে আজকে রায় দিয়েছেন একশো চুয়াল্লিশ ধারা প্রত্যাহার করতে হবে। মহিলারা যে অভিযোগ করেছে এবং হাইকোর্ট আজকে খুব কড়াভাবে বলেছে যে দিনের পর দিন নির্যাতন চলছে, লুট চলছে, চুরি চলছে, জমি দখল চলছে, সেখানে দাঁড়িয়ে পুলিশ চুপ কেন ছিল? এজন্য দশ জন পুলিশকে দিয়ে, অফিসারকে দিয়ে একটা টিম করে এনকোয়ারি করতে হবে। এটাও রাজ্য সরকার বুঝতে পেরেছিল বলে কালকে দেখলাম দুজন মহিলা অফিসারকে দিয়ে মহিলাদের যে অভিযোগ ছিল সেটা নিয়ে তদন্ত করতে পাঠিয়েছে দুটো আইপিএস অফিসারকে দিয়ে। আর তৃতীয় ছিল আমাদের যে সব অপরাধীদেরকে ধরতে হবে। হাইকোর্টে আবার বলেছে হাইকোর্ট আমাদের লয়ারদেরকে, যদি আপনারা এরপরেও যদি অন্য অভিযোগ থাকে, সন্তুষ্ট না হন, তাহলে আবার আপনারা আসতে পারেন হাইকোর্টের কাছে। আমরা দেখব কত দ্রুত এই তদন্ত কমিটি করে কী বার করছে। তা নাহলে আমরা বলবো পুলিশকে দিয়ে তদন্ত হবে না, আমরা পুলিশকে বলছি, কারণ কাক কাকের মাংস খায় না, কিন্তু পুলিশ যদি তদন্ত করুক এটা চাই। আগে পুলিশ অফিসার সরকার ঠিক করে দিয়েছিল, পার্ক স্ট্রিটের ঘটনার পরে তো আমার মনে আছে দময়ন্তী সেনবাগকে, এরকম আরও অন্যান্য কেসে অফিসার ঠিক করে দেয় যে কাকে করতে পারে। সেখানে যদি ঠিকমতো না হয় তা আমরা বলবো যাতে ঠিকমতো অফিসার দেওয়া হয়, আর তা না হলে হাইকোর্ট একটা কমিটি করে দিক, যদি রিপোর্ট না আসে ঠিকমতো, যে তদন্ত করে এবং একটা টাইম ফ্রেম করে দিক দ্রুত। এবং অপরাধীদের গ্রেপ্তার কেন করা হচ্ছে না এই ব্যাপারেও কটাক্ষ করা হয়েছে। সবচেয়ে মজা হচ্ছে আমাদের শুনানির পরে তখন শুভেন্দুর মনে হয়েছে সায়েন্স সিটি থেকে, ওখানে তো ল্যাংচার দোকান ছিল না, গতকাল তো ল্যাংচা, আগে যেরকম বক্তব্য যাওয়ার সময় ল্যাংচার দোকানে গিয়ে ল্যাংচা খেয়েছিল, তো সায়েন্স সিটিতে গিয়ে বোধহয় কিছু একটা রাইট টাইট করেছে। তারপরে এবেলা আবার তারাও বলেছে আমাদের এই মামলার সঙ্গে যুক্ত করে দিন। সবটা।